এইটুকু বলতে পারি যে আপাতত দাম্পত্যের মধ্যে আমাদের বন্ধুত্বটা কিন্তু অটুট আছে।
কিন্তু আমাদের দেখা কখনোই ছবির জন্য হয়নি।
মানে ওর বেড়ে ওঠা আর আমার বেড়ে ওঠার মধ্যে খুব মিল আছে।
Wife Rupanjana is very caring, very loving.
Welcome to we spot you. আজকে আছে কালিয়াচক চ্যাপ্টার 1, কি হচ্ছে কি না হচ্ছে সেটা নিয়ে জানতে। আর আমাদের সাথে আছে নবদম্পতি, যাদের বিয়ের পর প্রথম ছবি আর দুজনে একসাথে সদ্য কাশ্মীর থেকে চলে এসেছে। কেমন আছে একটু বলুন।
খুব ভালো আছে,
কেমন ঘুরলেন?
খুব ভালো আছে,
দারুণ ঘুরলাম।
এই পিরিয়ডটা কেমন যাচ্ছে রূপাঞ্জনা দি, রাতুলদা দুজনকে জিজ্ঞেস করবো।
It's a very blissful and peaceful period <laughs> for me.
খুব আনন্দের একটা সময়। আমরা নতুন জীবন শুরু করেছি একসাথে, সাথে রিয়ান রয়েছে। তো আমাদের তিনজনের হই হই করেই দিনগুলো কাটে। আগেও কাটতো, এখন আরও বেশি করে কাটে।
ভীষণ।
So we have more reasons to celebrate.
তার সাথে নতুন ছবি, সব মিলিয়ে তো একদম জমজমাট বলা যায় এখন সংসার।
হ্যাঁ, নতুন ছবি কোইন্সিডেন্টলি এখনই রিলিজ করছে, যেটা খুব আনন্দ দিচ্ছে। এই ছবিটা আমরা গত বছর অনেক কষ্ট করে শ্যুট করেছিলাম। বিভিন্ন কষ্টর কারণ হলো যে আমরা গরমে শ্যুট করেছি এবং সেই proper flora and fauna, geographical location আমরা রেপ্লিকেট করার চেষ্টা করেছি কালিয়াচকের। কাজেই আমাদের একটু কষ্ট হয়েছিল ফিজিক্যালি, কিন্তু সেই কষ্টটা ওয়াজ ওয়ার্থ, যেটা আমরা স্ক্রিনে দেখে মানুষের রিয়াকশন দেখে যে তারা আনন্দ পাচ্ছে, বারবার দেখতে চাইছে ট্রেলারটা, সেটা ভীষণ আনন্দ দিচ্ছে। কাজেই হ্যাঁ, জমজমাট সংসার বলতে পারো।
রূপাঞ্জনা, তোমার কাছে আসবো, কি লাগছে বলো নতুন সংসারে নতুন ছবি, নতুন
অগস্টে রাতুল এই ছবির কাজটা হাত দিয়েছিল। তো পুরো জার্নিটাতে আমি অল্প বিস্তার ছিলাম, ছিলাম না, এইসব মিলিয়ে ছিলাম আর কি। কারণ ওর কাজটা ওর কাজ সম্পূর্ণ, আমাকে ও ওই ফ্রিডমটা দেয়, আমি ওকে, আমাদের দুজনের মধ্যে এই আন্ডারস্ট্যান্ডিংটা আছে, আর এটা আমাদের কাপল গোলস। সুতরাং আমরা যখন কাশ্মীর থেকে ভ্যাকেশন নিয়ে ফিরলাম, তারপরে এই ছবির মুক্তিটা আমরা জানতাম এরপরেই হবে। আর সেটা নিয়ে আমরা খুব আশাবাদী ছিলাম। আমরা এটার মধ্যেও ছিলাম কিছুটা, কারণ ও তো ওর কাজে ব্যস্ততা হচ্ছে ফোনের মাধ্যমে। এখন তো আমাদের সবার অফিস মানে হচ্ছে ফোন, আর সেই জায়গা থেকে ওই ফোনের ব্যস্ততা তো সর্বক্ষেত্রেই ছিল, কিন্তু ওই ভূস্বর্গে গিয়ে একটু ফোনগুলোকে আমরা দূরে রেখেছিলাম। এই যা।
ছেলেকে ট্রেলারটা দেখানো হয়েছে, কি রিভিউ দিল?
না, আমরা এখনো ছেলেকে ট্রেলারটা দেখাইনি। ওকে দেখাবো কদিন বাদে।
এটা বাচ্চাদের ছবি নয়, সে কারণেই হয়তো ও বলছে, যেটা খুব ঠিকই বলছে, যে এই ট্রেলারটা হয়তো ও নিজে না দেখে ফেললে আমরা ওকে চাইবো যে ও নাই দেখ।
ওর কাছে খবর তো আছে নতুন ছবি আসছে।
হ্যাঁ, অবশ্যই ওর কাছে সবার, ওর থেকে আগে রিয়ান জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিয়ান জানে যে এরপরে স্ক্রিপ্ট কি, এরপরে কাদেরকে নিয়ে প্ল্যান করা হচ্ছে, সব জানে, সব জানে, ও সেগুলো জানে।
I discuss with Riyan যে জানো রিয়ান, আমি এটা ছবি করছি। ও জানে আমি আমার পরের সব সব
He is part of that meeting also, but overall আউটপুটটা কি হচ্ছে সেটা ও দেখতে চায়, অনেক সময় দেখতে চায়। এই ক্ষেত্রে এখন আমরা একটু ডিলে এতে আছি প্রসিডিওরে, কারণ ওর প্রচুর হোমওয়ার্কস আছে সামার ভেকেশনে যেগুলো করাতে হবে।
সেটা তো রয়েছে, অফকোর্স রয়েছে।
হ্যাঁ,
এই হোমওয়ার্কসের দায়িত্বটা কারোর উপর থাকে এখন?
bangla হলে ও দেখে, বাদবাকি অনেকগুলো সাবজেক্ট আমি দেখি। আমরা নিজেদের মধ্যে ভাগ করে নিয়েছি যেটা আমাদের ফেভারিট সাবজেক্টস, বা যেটা আমি মানে আমি bangla পারি না, মানে আমার যেহেতু কারিকুলামে ছিল না, সেই জন্য হয়তো ও আমার থেকে বেটার পড়াবে bangla, সেটা আমার মনে হয়। বাদ বাকি সাবজেক্টস
আর ও আমার থেকে ম্যাথস বেটার পড়াবে বলে ও ম্যাথসটাই পড়ায়, ম্যাথস সায়েন্স এগুলো পড়ায়।
ম্যাথ, সায়েন্স, এগুলো, কম্পিউটার্স,
আমি ম্যাথসে আমার একদমই এই অঙ্ক আর সমীকরণের মধ্যে থেকে আমি দূরে থাকতে চাই। আমি ইংলিশটা মাঝে মাঝে আমি বলি হিস্ট্রি দাও আমাকে, জিওগ্রাফি দাও, এগুলো আমরা পড়াবো। সো আমরা দুজনেই খুব হ্যাঁ সাবজেক্ট কারাকারি হয়, সেটা খুব ভালো।
এবং কাড়াকাড়িও হয় দুজনের মধ্যে সাবজেক্ট। ও কিছু একটা নিয়ে নিলে আমি রেগে যাই, আবার আমি নিয়ে নিলে ও রেগে যায়।
হ্যাঁ, সুতরাং এটা খুব মজার হয়। আর আর রিয়ানও বলে যে তোমরা ডিসাইড করে নাও কে কোনটা পড়াবে।
মজার একটা
ও কি এরকম বসে থেকে আগে দেখে না কে কি বললো তারপরে বলো?
দেখে হোয়াইট বোর্ডের সামনে একটু কথোপকথন চলছে।
না, আজকে আমি পড়াবো, আজকে আমি পড়াবো। আর ওর তো পুরো টিচার মোড থাকে, পুরো হোয়াইট বোর্ডের মধ্যে লিখে লিখে পুরো সব কিছু বোঝানো। তো সেটা খুব সুন্দর ওয়ে অফ টিচিং। আর আমরা এই ধরনের টিচিং এর অভ্যস্ত, সেভাবে আমরাও ওভাবেই শিক্ষাটা পেয়েছি। আর ও ওভাবে যখন ছেলেকে পড়ায় আমাদের খুব ভালো লাগে। Very interactive session we have.
আর তার সাথে তো এখন বলি ডিরেক্টর না স্বামী রাতুলদা, কোনটা বেশি একটু চাপের একটু শুনি।
দুজনই খুব মিষ্টি, খুব মিষ্টি। ডিরেক্টরও খুব মিষ্টি, স্বামীও ভীষণ মিষ্টি আর ভীষণ সুইট। আর গুণ তো বলবো যে মানুষ হিসেবে রাতুল ভীষণ এগিয়ে আছে আজকে। আমার জীবনে তো এখন যেহেতু আমাদের একটা দাম্পত্য শুরু হয়ে গেছে, তাই এইটুকু বলতে পারি যে আপাতত দাম্পত্যের মধ্যে আমাদের বন্ধুত্বটা কিন্তু অটুট আছে, আর সেটা যেন সারা জীবন থাকে। আমাদের ভালোবাসার সাথে সাথে আমাদের এখন যারা বৃহত্তর পরিবারের সাথে জড়িত তারাও তো আমাদের উষ্ণতা পাবে, আমরা যেটা ফিল করবো সেটাই পাবে। সুতরাং তারা আমাদের সাথে যদি আনন্দে থাকে তাহলে এর থেকে ভালো কিছু হতে পারে না, আর সেটাই আমরা রেসিপ্রোকেট করার চেষ্টা করি।
অভিনেত্রী রূপাঞ্জনা দি না স্ত্রী রূপাঞ্জনা দিকে সামলানো বেশি সুবিধা শুনি?
স্ত্রীকে সামলানো বেশি সুবিধে। এটার একটা কারণ আছে, খুব টেকনিক্যাল কারণ। কারণ আমরা যখন একসঙ্গে কাজ করি তখন তো মানে কোনো একটা এলিমেন্ট নিয়ে দুজনে যে একমত হবই তার তো কোনো মানে নেই।
না, একদম।
তো whoever makes more sense we stick to that. কাজেই আর wife Rupanjana is very caring, very loving, যে আমার আর রিয়ানের সঠিক নিউট্রিশন আমরা খাচ্ছি কিনা, এবং আমরা ঠিকঠাক খাবার খাচ্ছি কিনা, ঠিকঠাক জিনিস করছি কিনা, এবং সবার সব কিছু গুছিয়ে রাখা। আমরা যে ট্রিপে গেলাম, so it was a ball game, কারণ আমাদের জামা কাপড়গুলো সব ওই মানে she takes care of us like মানে like a very nice and sweet loving caring wife. So I am very lucky that.
এখানে যেমন বিষয়ে দাম্ভিকতা দেখলাম, বাড়িতে ওই দাম্ভিকতাটা থাকে।
আমার আর রিয়ানের জন্য থাকে না, কিন্তু দাম্ভিকতাটা ওর নেই আসলে, মানে রূপাঞ্জনার সেটা নেই।
আমার না সামহাও আমার কাঁধগুলো খুব চওড়া বলে মানুষ হয়তো এটা ভুল করেন, কিন্তু এটা আমার অনেকজন বলেছেন যে somehow you are like your sweetness dies down when you have a broad shoulder. এই ব্রড শোল্ডারটা অনেক কিছুর USP. You might be looking like a queen also, তুমি নিজেকে রানীর জায়গায় বসাতে পারো, আর তুমি কর্মচারীর আসনেও বসাতে পারো। সুতরাং আমারটা ওটা সুইচ করতে থাকে বাড়িতেও এবং বাইরেও।
তোমাদের তো সিনেমা দিয়ে আলাপ, সিনেমা দিয়ে সবকিছু শুরু, আবার বিয়ের পর আবার নতুন সিনেমা, এই কাজে এলে তো সেই পুরোনো মেমোরি ফিরে আসে রূপাঞ্জনা দেখে।
আমাদের দেখা হয়েছে বলতে গেলে 2017 সালে, আর সেটা আমরা অনেকটা সময় নিয়েছিলাম দেখা করার জন্য, আর আমাদের ফ্লোরে দেখা হয়নি। এটাই হচ্ছে প্রথম কথা, ফ্লোরে দেখা হয়নি। So it was kind of like we wanted to be friends. আর অদ্ভুতভাবে ওর ছেলেবেলা, মানে ওর বেড়ে ওঠা আর আমার বেড়ে ওঠার মধ্যে খুব মিল আছে। ভ্যালুস এক্সচেঞ্জের মধ্যে দিয়ে আমরা বুঝতে পেরেছি প্রচণ্ড মিল আছে। আমরা একই, ও থিয়েটার রোডে মানুষ হয়েছে, আমি গড়িয়াহাট রোডে মানুষ হয়েছি, এক ধরনের গান শুনে, এক ধরনের বাড়িতে চর্চা, মানে বলতে গেলে কালচারাল ব্যাকগ্রাউন্ড খুব কাছাকাছি দুজনের। তাই জন্যে মানে ফ্যামিলিগত দিক থেকে ফ্যামিলির কালচারাল ব্যাকগ্রাউন্ড কাছাকাছি, সেই জন্য হয়তো আমরা খুব চট করে মানে সময় নিয়েছিলাম দেখা করার, কিন্তু দেখা করবো এই ছেলেটির সাথে, ও দেখা করবে এই মেয়েটির সাথে, এটা ঠিক করেছিল। আর তারপরে আজকে আমরা তো আমাদের বিয়েই হয়ে গেল।
সিনেমার মধ্যে দিয়েই যাচ্ছে পুরো জার্নিটা।
হ্যাঁ, একটু তো ফিল্মের ছোঁয়া থাকতেই হবে।
যেহেতু আমাদের প্রফেশনটা সিনেমার সাথে জড়িত, তো সেই জন্যে সিনেমার সাথে থাকবেই, কিন্তু আমাদের দেখা কখনোই ছবির জন্য হয়নি। আমরা as a individual, as a human দুজনে দেখা করেছিলাম।
Human as a human.
তার অনেক পরে একসঙ্গে কাজ করা, হয়তো আমাদের থট প্রসেস এক, তাই জন্যই হয়তো একসঙ্গে কাজ করতে পেরেছি।
বেশ, আর রাতুলদা, প্রথম প্রশ্ন তোমার কাছে যেটা, প্রথমবার যখন রূপাঞ্জনা দিকে সিঁদুর পরে দেখলে কেমন লাগলো একটু? রূপাঞ্জনা
ওটা একটা ভীষণ আলাদা একটা ফিলিং, খুব ভালো লাগলো, নিজের আরও বেশি করে নিজের মনে হলো।
ও আমাকে, আমি জানি কি বলেছিল, সিঁদুর পরানোর পর এরকম করে তাকিয়ে বলল, আমার বউ, আমার বউ, এটা বলেছিল।
আর কি বল,
এটা ভীষণ মিষ্টি লেগেছিল। একটা অন্যরকম স্বর্গীয় অভিজ্ঞতা। Thank you.
বেশ, কালিয়াচক অনেক সাফল্য পাক, সামনেই আসতে চলেছে, আর নতুন ভাবে রূপাঞ্জনা দিকে দেখা যাবে পুলিশের চরিত্রে, নতুন জীবন, নতুন চরিত্র, সব মিলিয়ে দর্শকদের কি বলবে রূপাঞ্জনা?
জীবন জীবনের মতনই চলবে। আগামী 14ই জুন কালিয়াচক চ্যাপ্টার 1 রিলিজ করছে, সুতরাং আপনারা আপনাদের জীবনে থেকে কিছুটা সময় বার করে প্লিজ চলে আসুন, টিকিট কেটে একটা ফ্রেশ টিমের কাজ দেখে যান। আমাদের মনে হচ্ছে যে আপনাদের ছবিটা দেখে কৌতূহল জাগবে আর আপনারা চ্যাপ্টার 2 এর জন্য ওয়েট করে থাকবেন।
আমি বলবো অনেক বাংলা ছবি রিলিজ করছে, অনেক হিন্দি, আপনাদের কাছে অনেক চয়েস থাকবে, আপনারা ডিসাইড করুন আপনারা কোন জার্নিটা দিয়ে যেতে চান। সবাই বলবে সবার ছবি ভালো, আপনাদের হাতে, আপনাদেরকে কেউ তো জোর করবে না, it's up to you. আপনাদের যেই ছবিটা পছন্দ হবে সেটা দেখবেন। আমার ছবি তার মধ্যে একটা কালিয়াচক চ্যাপ্টার 1, আপনারা সেটাকেও বিবেচনা করে দেখতে পারেন। দায়িত্ব নিয়ে বললাম এটা।
<laughs>